সুন্দর এই গাউনটা, অনেক সুন্দর একটা গাউন। আর এই গাউনটা দিচ্ছি আমরা একেবারে কম রেটে, মাত্র 50। যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? এগুলো লসে ছাড়া দিচ্ছি মাত্র 650। কে এটা 50, এগুলো নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 650। কামিজও বানাতে পারবেন, গাউনও বানাতে পারবেন, 650 টাকা। অনেক সুন্দর এটাও টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। ভাই এগুলো অনেক লস, বুকে পাথর টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। তো মনেই না দিত, ডবল ডবল পায়জামা কাপড় পাবেন, মাত্র 650, মাত্র 650 টাকা। এটা কিন্তু 650 টাকা সারা না, 750 টাকা দিলাম জান। একটা কালার আছে 650 টাকা লেহেঙ্গা, ঠিক আছে? বাচ্চাদেরকে কাইটটা বানা দিল 900 টাকায়। জর্জেটের এই ড্রেসটা মাত্র 900 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র 2050 টাকা, মাত্র 2000 টাকা। নায়রা কাট এই ড্রেসটাও দিয়ে দিলাম আজকে, সাদা ড্রেসটা মাত্র, সারাটা দিয়ে দিলাম মাত্র মাত্র 1150 টাকায়। অনেক সুন্দর একটা সারারা, মাত্র সুন্দর একটা ড্রেস, মাত্র 1300 টাকা, 1000 টাকায়। যারা এই ড্রেসগুলোর মধ্যে অনেক বেশি নিতে চান আর একটু কমে নিতে চান তারা চল 3000 টাকায়। সুন্দর এই ড্রেসটা মাত্র 3000 টাকায়। এগুলো 250 টাকা দিয়ে কিনবে, জর্জেটের প্রোডাক্ট তো কিনবে, রাত চাঁদ রাত পর্যন্ত। অনেক সুন্দর এই ড্রেসগুলো, আপনার ইচ্ছা মতন এগুলো ইউজ করতে পারবেন না।
চারটা কালার, প্রত্যেকটা চারটা কালার।
এইটা প্রত্যেকটা ডিজাইনের আপনি চারটা করে সুন্দর জামাটা। আর এই জামাগুলো যারা নেবেন তাদের কালারগুলো সেটিং থেকে এইখান থেকে মাত্র 620 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, সেটিং নেবেন, আনসেট মাত্র 620 টাকা। যা লাগে নিয়ে নেবেন। সুন্দর এই জামাগুলো। আর এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি। এই যে মাত্র 750 টাকা। অনেক ডিজাইন আছে, তো একটা ড্রেসটা এই যে এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর করে কাজ করা, এই যে অনেক সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটা তো অনেক সুন্দর করে কাজ করা। আর এটা একটাই আছে, এই যে এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 350 টাকা। না বানানো, না বানানো ড্রেস। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় দেওয়া আছে, মাত্র 350 টাকা।